সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অসময় টিভি লাইভ। এখন আমরা দেখব গরমে মানুষের কি অবস্থা। মণ্ডলী, ইতিমধ্যে আমরা একটা লোককে খুঁজেও পেয়ে গেছি। তো ভাই, ইতিমধ্যে অনেক গরম পড়ছে, এই গরমের ভিতরে আপনার অনুভূতি কি?
ভাই, আপনি কি?
আমি সাংবাদিক।
ভাই, আপনি একটা মিনিট দাঁড়ান, আমি আসতেছি। এক্সকিউজ মি, আমি কি আসতে পারি? দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অসময় টিভি লাইভ। তো এখানে দেখতেছেন অনেক গরম পড়তেছে আজকে। আমরা একটা লোককে পেয়েছি, ওনাকে জিজ্ঞেস করবো ওনার গরমে কেমন লাগতেছে। চলেন যান। এই যে ভাইয়া, এতক্ষণ গরম পড়তেছে, আপনার অনুভূতিটা আসলে কেমন?
ওর বড় গরম হইতে তো ইন্টারভিউ নিতে আসছ, খাড়া এক মিনিট। শীতকালে মানুষ কম্বল দান করে, আর বর্ষাকালে দান করে ছাতা, গরমকালে গরিবরা একটা এসি দান করলে কি হয়?
কিরে মামা, তুই তো দিন দিন হয়ে যাস।
কিরে মামা, তুই তো দিন দিন এত মোট হয়ে যাস, শরীরের গোস্ত একটু ফিরে দিতে পারিস না? যে গরম পড়ছে শরীরের গোস্ত সব হুকে দেবো।
খারাপ।
তুই তোর বউর লগে কাজ করে আঙ্গুর ফেতেস দাস, এরে তুই তোর বউর লগে না তেজ যাবি, আঙ্গুর লগে তেজ দাস কিলে?
কিরে বন্ধু, তুই কালা কথা কস?
আরে বেটা সূর্য মামা, বেটা সূর্য মামার বউর লগে কালকে একটা অনেক ঝগড়া করছি, এলাম আঙ্গুর ফেতেস দেয়। ও কি গরম রে, কি গরম রে, কি গরম রে। যতদিন পর্যন্ত গরম না থাকবো ততদিন পর্যন্ত আমি তো উঠতাম না।